সুপ্রিয় স্টুডেন্ট, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। কল্যাণী ইউনিভার্সিটি থেকে ডিস্টেন্সে যারা PG course করছেন, আপনাদের একটি নোটিফিকেশন আছে এবং সেই নোটিফিকেশন অনুযায়ী আপনাদেরকে যে বিষয়টা জানানো হয়েছে, যারা থার্ড সেমিস্টার এক্সাম দেবেন আপনাদের কিন্তু এক্সামিনেশন ফর্ম ফিল আপ করতে হবে। এবং ইতিমধ্যে কিন্তু আপনাদের এর আগে একটা নোটিফিকেশন দেওয়া হয়েছিল যে আপনাদের এক্সাম কবে থেকে শুরু হচ্ছে, অর্থাৎ টাইম শিডিউল দিয়ে দেওয়া হয়েছে। সেই অনুযায়ী কিন্তু আপনাদের যে এক্সামিনেশন ফর্ম ফিল আপ যে সাবমিশন করা বা এক্সাম যে ফর্ম ফিল আপ আপনাদের করতে হবে, সেই রিলেটেড নোটিফিকেশন কিন্তু ইতিমধ্যে দিয়েছে। এবং সেই নোটিফিকেশন অনুযায়ী কিন্তু আপনাদের 12 তারিখ থেকে, অর্থাৎ 12/11/2025 থেকে কিন্তু আপনাদের এক্সামিনেশন ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়েছে এবং সেটা চলবে 19/11/2025 পর্যন্ত। অর্থাৎ এই সময়ের মধ্যে কিন্তু আপনাদের যারা থার্ড সেমিস্টার এক্সাম দিতে চলেছেন তারা কিন্তু অবশ্যই এক্সামিনেশন ফর্ম ফিল আপ করে নেবেন। এবং করে নেওয়ার সময় কিন্তু আপনাদেরকে সেই সময় অ্যাডমিট কার্ড ডাউনলোড করার একটি অপশান দেবে এবং ডাউনলোড করে সেটাকে প্রিন্ট করে রাখবেন। তাই যারা থার্ড সেমিস্টার এক্সাম দিতে চলেছেন তারা কিন্তু অবশ্যই এই 12/11/2025 থেকে 19/11/2025-এর মধ্যে এক্সামিনেশন ফর্ম ফিল আপ করে নেবেন। এটা যারা থার্ড সেমিস্টারে পড়ছেন বা থার্ড সেমিস্টারে যারা এক্সাম দিতে চলেছেন। এবং সেশনটা এখান থেকে উল্লেখ করে দেওয়া আছে মার্চ আর নভেম্বর সেশন 2022 থেকে 24, অর্থাৎ 22-24-এর মার্চ এবং নভেম্বর সেশনে যারা ক্যান্ডিডেট আছেন আপনাদের জন্য। এবং এখানে একটি দেখেন ওয়েবসাইট অলরেডি দিয়ে দেওয়া আছে যে kalyaniudl.pcdpkol.com, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনাদেরকে এক্সামিনেশন ফর্ম ফিল আপ করতে হবে এবং সেই সাথে আপনাদেরকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে প্রিন্ট আউট করে রাখতে হবে। এই বিষয়টা আপনাদেরকে জানানো ছিল। প্রত্যেক সুস্থ ভালো থাকবেন। বাই।